জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় গণহত্যার বিচারের দাবি এবং জাতিসংঘের বাংলাদেশিদের ভোটার নিবন্ধন কার্যক্রম চালু করেছে ইসি জাপান ও কানাডা ত্রিশতম ভুষান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে নিচুর কোন পুরস্কারটি প্রবর্তন করা হয়েছে জুলাই মেমোরিয়াল প্রাইজ সতেরো সেপ্টেম্বর থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই পর্যন্ত চলবে এই উৎসব নবায়ণযোগ্য জ্বালানি নীতিমালা দুই অনুযায়ী দুই সালে নবায়ণযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য কত শতাংশ বিশ শতাংশ ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম দ্বিতীয় ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান কততম প্রথম ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান প্রথম বিশ্বে দ্বিতীয় ডেঙ্গু সংক্রমণের দিক থেকে বিশ্বের সর্বোচ্চ অবস্থানে রয়েছে কোন দেশ ব্রাজিল বাংলাদেশ নারী ফুটবল দলের বর্তমান অধিনায়ককে আফিদা বর্তমানে বাংলাদেশের নারী ফুটবল দলের রংকিং এ অবস্থান ইংল্যান্ডের পেশাদার ফুটবলার অ্যাসোসিয়েশনের ছেলেদের বর্ষসেরা খেলোয়াড় পুরস্কারটি জিতেছেন কে মোহাম্মদ সালাহ সম্প্রতি সতেরো আগস্ট দু তারিখে দেশে প্রথমবারের মতো কোন উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করেছে সরকার সাভার কোন এলাকা বায়ুদূষণের মাত্রা নিয়মিতভাবে জাতীয় মান অতিক্রম করলে ওই এলাকাকে ডিগ্রেডেড এয়ারশেড বলা হয় বা ঘোষণা করা হয় বায়ুদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার বাইশের কোন বিধির ক্ষমতা বলে সমগ্র সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে বিধি পাস সম্প্রতি চালু হওয়া মওলানা ভাসানী সেতু কোন নদীর উপর নির্মাণ করা হয়েছে তিস্তা তিস্তা প্রকল্পের প্রথম পর্যায়ে বাস্তবায়নের জন্য চীনের কাছে কত টাকা সহায়তা চাওয়া হয়েছে ছয় কোটি টাকা সম্প্রতি বাংলাদেশি কোন নারী আম্পায়ার প্রথমবারের মতো পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ পরিচালনার দায়িত্ব পেয়েছেন জাকির জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনিক এর বর্তমান চেয়ারম্যান কে ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমানে বিশ্বের সর্বনিম্ন জন্মহারের দেশ কোনটি দক্ষিণ কোরিয়া বিশ্বের প্রথম শিল্প রোবট কোনটি ইউনিমেট স্পট কোন দেশে তৈরি রোবট জাপান সম্প্রতি কোন দেশের কৃত্রিম বুদ্ধিমত্তা জেপিটির সঙ্গে নাম মিলিয়ে শিশুর নাম রেখেছেন চ্যাপ ইপিটি কলম্বিয়া ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি বিশ্ব মশা দিবস পালিত হয় কবে বিশ আগস্ট কালাপানি কোন দুইটি দেশের মধ্যকার বিরোধপূর্ণ সীমান্তবর্তী এলাকা ভারত নেপাল প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নেবেন কোন ফিলিস্তিনি সোলাইমানি স্যাটেলাইট উৎক্ষেপণ করবে কোন দেশ ইরান ম্যাকমোহন লাইন কোন দুইটি দেশের মধ্যকার সীমান্তরেখা ভারত ও চীন প্রথমবারের মতো জাপানের পররাষ্ট্রমন্ত্রীর বিশেষ সম্মাননা পেয়েছেন কে প্রথম আলো সাংবাদিক মঞ্জুরুল হক অগ্নি ফাইভ কোন দেশের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভারত সম্প্রতি ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ গাজা সিটি দখলের পরিকল্পনার অনুমোদন দান কবে উনিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে সম্প্রতি ইসরায়েলকে পঞ্চাশ কোটি ডলারের দুটি কেসি ফর্টি সিক্স এয়ার জ্বালানি ট্যাঙ্কার দিচ্ছে কোন দেশ যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার বর্তমান প্রধান কে তুলসী গ্যাবার্ড বাংলাদেশের প্রথম মোবাইল আর্থিক সেবা প্রতিষ্ঠান কোনটি রকেট বৈশ্বিক বাজার সম্প্রসারণ ও সরকারের বাজার বহুমুখী করতে আন্তর্জাতিক সোর্সিং মেলা আয়োজন করা হবে কবে নভেম্বর দু হাজার পঁচিশ সম্প্রতি আঠারো আগস্ট দু পঁচিশ তারিখে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার নাম পরিবর্তন করে নতুন কি নাম রাখা হয়েছে ঢাকা বাণিজ্য মেলা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ লক্ষ্যে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনেস্কি ও ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প বৈঠক করেন কবে আঠারো আগস্ট দু পঁচিশ তারিখে মিয়ানমারের আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে কবে আঠাশে ডিসেম্বর দুহাজার পঁচিশ তারিখে সম্প্রতি বিশ আগস্ট দুহাজার পঁচিশ আফ্রিকার উন্নয়ন বিষয়ক নবম টিকাট আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে ইয়োকোহামা জাপান সম্প্রতি আঠারো আগস্ট দুহাজার পঁচিশ তারিখে ভারতের উপর থেকে বাণিজ্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে কোন দেশ চীন আলোচিত দনবাস অঞ্চলটি কোন শিল্পের জন্য প্রসিদ্ধ কয়লাখনি দেশের একমাত্র সরকারি জ্বালানি তেল পরিশোধনাগার কোনটি ইস্টার্ন রিফাইনারি লিমিটেড জিডিপি এর ভিত্তিতে এশিয়া মহাদেশের সবচেয়ে দরিদ্র দেশ কোনটি আফগানিস্তান ইঞ্জিন গুগলের উদ্ভাবককে লেরি পেজ ও সার্জি ব্রিন বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন আয়োজনে চার মিলিয়ন ইউরো সহায়তা দর ঘোষণা দিয়েছে কোন সংস্থা ইউরোপীয় ইউনিয়ন বা নিযুক্ত ইউরোপীয় এর রাষ্ট্রদূতকে মাইকেল মিলার নির্বাচন পর্যবেক্ষক সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকন ইনস্টিটিউট কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্র সম্প্রতি চালুকিত বৈদেশিক কর্মসংস্থান নতুন সরকারি অনলাইন প্ল্যাটফর্ম কোনটি ওভারসিজ এমপ্লয়মেন্ট প্ল্যাটফর্ম ও ইপি কর্মী প্রেরণ সরকারি এজেন্সি কোনটি বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট অ্যান্ড সার্ভিসেস লিমিটেড সাব অনু সতেরো নারী চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে বাংলাদেশ কোন দলের বিপক্ষে জয়ী হয় ভুটানের বিপক্ষে তিন এক গোলে সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম কি গ্রিন চ্যানেল কোন দেশ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে মালয়েশিয়া দেশের কোন বিমানবন্দরে প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ ও ওয়েটিং লাউন্স স্থাপন করা হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পৃথিবীর দীর্ঘতম ও প্রাচীনতম খাল কোনটি চীনের গ্রান্ট খাল বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী খেলাপি ঋণের পঞ্চাশ শতাংশই কোন শিল্পে উৎপাদনমুখী শিল্পে এশিয়ার মধ্যে প্রবাসী আয়ে বাংলাদেশ অবস্থান কততম পঞ্চম কোন সময়কালে জন্ম নেওয়া শিশুদের জেনারেশন বিটা বলা হয় দুই থেকে দুই সাল দেশের মোট মৎস্য উৎপাদনে কত শতাংশ আসে ইলিশ প্রজাতি থেকে বারো শতাংশ দেশের মোট মৎস্য উৎপাদনে বারো শতাংশ আসে ইলিশ প্রজাতি থেকে বাংলাদেশ ব্যাংকের সাস্টেনেবল রেটিং দু হাজার চব্বিশে স্থান পেয়েছে কতটি প্রতিষ্ঠান দশটি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠান শীর্ষ সিটি ব্যাংক সামরাবিহীন জুতা রপ্তানিতে বাংলাদেশ অবস্থান কততম সপ্তম প্রথম চীন চামড়াবিহীন জুতা রপ্তানিতে বাংলাদেশের অবস্থান সপ্তম প্রথম চীন রয়টার্সের জরিপ অনুযায়ী কত শতাংশ মার্কিন নাগরিক ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার পক্ষে আটান্ন শতাংশ বর্তমানে সমুদ্রপথে বাংলাদেশের সরকারি ও বেসরকারি মোট কতটি জাহাজ রয়েছে বর্তমানে সমুদ্র পথে বাংলাদেশের সরকারি ও বেসরকারি একশোটি জাহাজ রয়েছে দেশে বর্তমানে স্বায়ত্তশাসিত ও সরকারি প্রতিষ্ঠান রয়েছে কতটি দুইশো জাতীয় বহুমাত্রিক দারিদ্র সূচক দুই অনুযায়ী সবচেয়ে কম দারিদ্রের মধ্যে রয়েছে কোন বিভাগ খুলনা বিভাগ বেশি দারিদ্র সিলেট বিভাগে দারিদ্র বহুমাত্রিক সূচক দুই হাজার অনুযায়ী সবচেয়ে কম দারিদ্রের মধ্যে রয়েছে খুলনা বিভাগ বেশি সিলেট বিভাগে সম্প্রতি কোন সংস্থা ইসরায়েলের বিরুদ্ধে গাজায় ইচ্ছাকৃতভাবে অনাহার নীতির অভিযোগ তুলেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সম্প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইসরায়েলের বিরুদ্ধে গাজায় ইচ্ছাকৃতভাবে অনাহার নীতির অভিযোগ তুলেছে স্যাংশনিং রাশিয়া অ্যাক্ট দু পঁচিশ কি রাশিয়ার তেল ও গ্যাস আমদানি অব্যাহত রাখা দেশদের উপর যুক্তরাষ্ট্রের পাঁচশো শতাংশ শুল্ক কর নীতি বিশ্বের বৃহত্তম জ্বালানি তেল রপ্তানিকারক দেশ কোনটি সৌদি আরব রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কোনটি গণমাধ্যম দ্য প্রেসিডেন্ট ইজ মিসিং কার রচিত গ্রন্থ বিল ক্লিন্টন ও জেমস প্যাটারসন দ্য প্রেসিডেন্ট ইজ মিসিং বিল ক্লিন্টন ও জেমস প্যাটারসনের রচিত গ্রন্থ আর্থিক খাত সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থা বিএফআইইউ এর পণ্যরূপ কি বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট কি হঠাৎ করে আয়তনের এলাকায় ব্যাপক বৃষ্টিপাত হওয়া সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশে ক্লাউডবাস্টের ফলে ব্যাপক প্রাণহানি ঘটেছে পাকিস্তান ঘুমধুম সীমান্ত কোন জেলায় অবস্থিত বান্দরবান কোন দেশের শাসকরা যার উপাধিতে পরিচিত ছিলেন রাশিয়া সারা জাগানো ওয়েবসাইট কে জুলিয়ান বাংলাদেশ ব্যাংক প্রবর্তিত জাতীয় কার্ড স্কিমের নাম কি টাকা পে বাংলাদেশ ব্যাংক প্রবর্তিত জাতীয় কার্ড স্কিমের নাম টাকা পে দেশে প্রাথমিক পণ্য হিসেবে সবচেয়ে বেশি আমদানি করা হয় কোনটি তুলা গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থকারী দেশসমূহ হচ্ছে মিশর ও কাতার